আজকে বেগুন দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব আর সিম দিয়ে মাছ দিয়ে মাছটা একদম পোড়া পোড়া ভাব করে পুরপুরি করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমিও কিন্তু অনেক ভালো আছি। তো এখন কিন্তু আমাদের জানলাতে সে সিমটা ধরেনি, বাজার থেকে কিনে আনা। বাজারে সিমটা কিন্তু খেতে তত মজা হয় না। তারপরেও সিম কুটতেছি, কোনো বিচি নাই সিমের, মানে কোনো কুটে আর কি ভালো লাগতেছে না। তো তারপরে সিমের মধ্যে কিছু আলু আর বেগুনের মধ্যে কিছু আলু কুটে দিব। দিয়ে কুটা হয়ে গেলে এখন সব রকমভাবে আমি সুন্দর করে কলে পারে এসে ধুয়ে নিলাম। আসলে মোটরে ধুলে কি ভালো করে ধোয়া যায় না, আর কলের পানি কিন্তু অনেক ভালো, ধুয়েও আরাম লাগে। তো বেগুনটা ধোয়া হয়ে গেলে এখন আমি সিম, সিমের মধ্যে কিছু বড়বটি ছিল ওগুলা দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর কলের পালে কিন্তু অনেক রোদ লেগেছে তা বলার মতো না, তারপরেও আমি কষ্ট করে ধুয়ে নিলাম। তার এখন ধুচ্ছি আমি মাছ, যে সিলভার কাপ মাছ দিয়ে রান্না করব। এক জায়গায় ঝোল আর এক জায়গায় পুরপুরি করব, তাই সবই মাছ নিয়ে নিলাম, নিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি চাল ধুবো। তো চালটা আমি স্টিলের পাতিলে ধুলাম। আসলে মাটির পাতিলে সব সবসময় রান্না করা হয় না, ব্যবহার করাও হয় না। আর সবসময় আমরা রাইস কুকারে রান্না করি। আর আজকে রান্না করতেছি একদম মাটির চুলায় ভাত রান্না করব। তো সব রকম মশলা দিয়ে, সব রকম বাটা মশলা, তেল দিয়ে আমি এখানে সিমটা হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। যত মাখাবেন খেতে কিন্তু তত স্বাদ হবে আর তেমনটাই মজা হবে। আর এখানে মাছ দিয়ে আমি আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখানোর পরে এখন পানি দিব। পানি দিয়ে পরিমাণ মতোই পানি দিব, দিয়ে যাতে পুরপুরি করা যায় এরকমভাবে পানি দিয়ে রাখবো। আর আপনারাও কিন্তু বাসায় সুন্দর করে যেরকম রান্নার পরিবেশন করবেন। আর আপনারা চাইলে কিন্তু আমাকে নানান ধরনের কথা বলতে পারেন যে আপু এরকম রেসিপি দেন, আমি সেরকমই রান্না দেওয়ার আপনাদের মাঝে চেষ্টা করব, সবাই কিন্তু বলবেন। আর এখানে বেগুন আর আলু সব রকম মশলা আগে থেকে দিয়ে রাখছিলাম, দিয়ে এখন হাত দিয়ে মেখে নেব। আর বাকি যে চার পিস মাছ ছিল ওই সিলভারের মাছ দিয়েই আমি এখন ভালো করে হাত দিয়ে মাখবো। বেগুনও কিন্তু যত হাত দিয়ে মাখানো যাবে তাতে কিন্তু মশলা ভিতরে যাবে। তো পানি দেওয়া হয়ে গেছে, এখন আমি চুলার উপরে চড়িয়ে দেবো। আজকে মাটির চুলায় তিনটাই ধরাবো, তিনটাতে একটাতে ভাত, একটাতে পুরপুরি, একটাতে ঝোল রান্না করব। তো এখানে আমি পুরপুরিটা তুলে দিয়েছি আর এখানে ভাত হচ্ছে। দেখুন আমার পুরপুরিটা প্রায় কিন্তু হয়েই গেছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর এইভাবে হাতে মাখিয়ে কিন্তু বেগুনটা রান্না করলে খেতে আসলেই কিন্তু মজা লাগে। যেসব আপুরা বাসায় রান্না করে খান তারা কিন্তু বুঝতেই পারবেন যে কেমন লাগতেছে। আর এখানে কিন্তু আমার পুরপুরিটা হয়ে গেছে, তাই আমি পুরপুরিটা নাম ঝোলটা নামিয়ে রেখে দিচ্ছি। এখন তুলে দেবো ছোটো কড়াতে, যে ছোটো কড়াতে রান্না করব। ওইটা এখন আগুনে আগুনের তাতে একদম হাতটা ফোসা পড়ে গেছিলো, কি আর বলবো। তো তারপরেও আমি এর উপর কষ্ট করে দিচ্ছি, ফেলে দিলে তো তরকারি সব নষ্ট হয়ে যেত, পরে আর খাওয়া যেত না। তো এই যে পুরপুরিটা আমি এখানে তুলে দিলাম। আর এখানে কিন্তু ভাত হচ্ছে, ভাত তো অনেক টাইম লাগতেছে কিন্তু তারপরেও কিন্তু ফেনা উঠে যাচ্ছে। আর এখানে আমার আব্বু আম্মু আর আমার দাদি পেঁয়াজ বাছতেছে, আজকে কিন্তু পেঁয়াজ বাছার কাম লেগেছে।
কিছুদিন পর কিন্তু লাইলে লাগাবে, সেই লাইলে লাগানোর জন্য ছোটো পেঁয়াজ বেছে দিচ্ছে আর বড় পেঁয়াজ তো আলাদা করে রাখতেছে। তো এখানে আমার সব কাজ কাম করে এসে খিদে লেগে গেছে। তো রুমে এসে দেখি কিছু রুটি আর ডাল আছে। তো ডাল আর রুটি ভরিয়ে ভরিয়ে আমি খেয়ে নিলাম। নিয়ে তারপরে গোসল করে দুপুরকার খাবার খাবার নামাজ টামাজ পড়ে। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে।